তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আজকে ঠান্ডাটা একটু কম আছে এখন, কিন্তু সকালে যে প্রচণ্ড ঠান্ডা ছিল, রোজকার মতন যা হয় আমার লাইফে। তো ওর ভাত আজকে শুধু নামিয়ে রেখেছি, আর এখানে প্রেশারে ডাল সিদ্ধ করতে বসিয়েছি, আর এখানে বিট সিম আলু ভাজা, বিট সিম আলু ভাজা, মাছ আছে কালকেকার, সে মাছের সর্ষে বাটায় হয়তো করবো একদম। চলো বাইরে চলে এসেছি, কথা বলতে বলতে সিটি একটা পড়ে গেছে। চলো গুড মর্নিং, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। কালকে সাবান তৈরি করেছিলাম বলেছিলাম না, এখনও তুলিনি, এই যে তুলছি, দাঁড়াও দেখাচ্ছি গাইস। এই দেখো গাইস, পুরো সাবান, গন্ধটা পুরো কমলা লেবুর খোসা দিয়ে বানানো সাবানটা। এই দেখ, এই দেখ, দেখ এক হাতে তোলা যায়। এই দেখো, দেখো গাইস কিরম হয়েছে বলবে। দেখো রান্না হয়েছে সর্ষে বাটায় মাছ, ডাল আর হচ্ছে গিয়ে ভাজা। ভাত ভুট দিচ্ছি, বড়কে টিফিন গোছাবো, অফিস যাবে এখন, টিফিন গুছিয়ে দেবো বন্ধুরা। বাইরেরটা দেখো, বাগান থেকে ধনে পাতা তুলে নিয়ে এসে আজকে এ করেছি। গাছটা দেখো বন্ধুরা কিরকম ঝুঁকে গেছে, কবে যে কাটবে ভগবান জানে। কুকুরটা চলে যাচ্ছে। খেলো, এই যে এখানে খেলো, এই যে, এই যে এটার মধ্যে লেবু রাখবো, এই যে লেবু রাখবো এটার মধ্যে। যখন বিছনা তুলবো ওকে নিচে বসিয়ে, ও যখন খেলছে। কালকে বাবা লেবু নিয়ে এসছে, যে এতগুলি লেবু নিয়ে আসে নষ্ট হয়ে যাবে না, রোজ একটা করে খায়, কতগুলি লেবু একেবারে নিয়ে চলে এসছে। এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো লেবু, রাখো লেবু, রাখো এর মধ্যে, এর মধ্যে লেবু রাখো, হ্যাঁ রাখো, রাখো, হ্যাঁ রাখো, রাখো। সাতটা নিয়ে এসে, এক সপ্তাহ লেবু নিয়ে চলে এসছে। রাখো, হ্যাঁ খেলো খেলো, এই যে খেলছে এখন আমি, দেখো ওই আনতে যাচ্ছে লেবুটা। রাখো এর মধ্যে রাখো, এইটার মধ্যে এসো না, ওই এই যে এইটা, এটা বল না বাবা, এটা লেবু, এদিকে রেখো, চলে যাচ্ছে। চলো দেখতে দেখো মুড়ি ছড়িয়ে কি করেছে, দেখো দেখো, ওকে প্লেটে দিয়েছিলাম মুড়ি খেতে, সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে মুড়িটা। আর এই দেখো জামা কাপড়গুলি তুলবে আর ফেলবে, এমন দুষ্ট। এদিকে তাকা, এদিকে তাকা, এই দেয় দেয় দেয়, কুহু কুহু, এই তাকাও তাকাও।
এই মেয়েকে নিয়ে বসে আছি, কাজ আঁকুড় ভিজিয়েছি, কাজ করবো। এই দেখো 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 গাইস, ওইটা তুলবে, ওটা তুলবে, দেখো দুষ্টুমি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে দাদুর কাছে ছাদে, ওদের ছাদে খেলা করছে। আমি ঠিক আছে তাহলে যখন নিচে নামবে আমাকে দিয়ে যাবে। আমি এই রোদ্দুরে দাঁড়াতে যাচ্ছি, বসবো না আজকে, যেহেতু মেয়ে ওখানে বলে আর বসার সিন নেই। দাঁড়িয়ে একটুখানি রোদ্দুর পোয়াই, তারপর মেয়ে আসলে আবার নিয়ে আসবো। এই জায়গাটা চলো রোজকার মতন দেখতে থাকো। ঝগড়া করছে আমার মেয়ে, করো ঝগড়া করো, ঝগড়া করো, করো করো করো। ও ক্যামেরাতে ওর এ দেখছে, ও করছে, কি করছে কি করছে। এই যে এই যে এইদিকে এইদিকে তাকাও, মেয়ে ছাদ থেকে চলে এসছে। কি করছে দেখো, দুষ্টুমি, শুধু দুষ্টু। আর আমি এখানে খেতে বসবো। আজকে কুমড়োর তরকারি, রুটি আর ছানা, এই হচ্ছে আমাদের রাত্রে লাঞ্চ। চলো।